চার্লস একটি দৈত্যাকার পাখির কঙ্কাল বিশ্বের সামনে পেশ করেন, তখন সবাই চার্লসকে মিথ্যাবাদী বলে আখ্যা দেয়। তারা বলে যে সে যে কঙ্কালটি দেখিয়েছে এমন কোনো দৈত্যাকার পাখি হয়ই না। সবাই চার্লসের উপর খারাপ খারাপ দোষারোপ করে। এই কথায় চার্লস খুব আহত হন এবং তার সমস্ত নামকরা জীবন ছেড়ে সেই দৈত্যাকার পাখিটিকে জীবিত খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়েন। এই পুরো গল্পটি কার্ল নামের একটি ছেলে থিয়েটারের ভিতরে বসে অনেক লোকের সাথে দেখছিল, কারণ কার্লও একজন বিশ্ববিখ্যাত অভিযাত্রী হতে চাইত এবং সে ছিল চার্লসের একজন বড় ভক্ত। একদিন কার্ল এগিয়ে যেতে যেতে একটি বাড়িতে পৌঁছায়, যেখানে তার সাথে অ্যালি নামের একটি মেয়ে দেখা হয়। সেও বিশ্বজুড়ে ভ্রমণ করতে খুব পছন্দ করত। অ্যালি কার্লের সাথে খেলতে চাইত, কিন্তু বেলুন নেওয়ার জন্য কার্ল সোজা একতলা থেকে নিচে পড়ে যায় এবং তার হাত ভেঙে যায়। রাত হলে অ্যালি কার্লের সাথে দেখা করতে আসে এবং তাকে বলে যে তোমার জীবনে দুঃসাহসিক কাজ কি? প্রত্যেকের ভিতরেই সাহসিকতা স্পিরিট থাকা উচিত। এই দেখো, আমার কাছে একটি বই আছে, এটি।